আমি চলে আসছি সমুদ্রের তলদেশে, চারিপাশে নানান ধরনের মাছ আর আমি আজকে চলে আসলাম বাংলাদেশের সব থেকে বড় ফিশ ওয়ার্ল্ডে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টিকিট কাটার পরপরই প্রবেশ করে ফেললাম ফিশ ওয়ার্ল্ডের ভিতরে। আর এই ফিশ ওয়ার্ল্ড অবস্থিত কিন্তু কক্সবাজারে। আর পার পার্সন প্রবেশ করতে এন্ট্রি ফি নিবে 300 টাকা করে। 1 থেকে 6 বছরের বাচ্চাদের সম্পূর্ণভাবে এন্ট্রি ফি ফ্রি। প্রবেশ করার পরপরই খুব সুন্দর একটি রাউন্ড শেপের অ্যাকোয়ারিয়াম দেখতে পারবেন। এখানে দাঁড়ায় যদি পিকচার আর ভিডিও তোলা হয় কেউ বুঝতেই পারবে না যে এটা আমাদের বাংলাদেশে অবস্থিত। অ্যাকোয়ারিয়ামে প্রবেশ করার পরপরই হাতের দুই সাইডে দেখবেন বিভিন্ন ধরনের ফিশ। এই মাছটির নাম হচ্ছে ব্ল্যাক পিনারহার। এটি একটি ভয়ানক মাছ। এই মাছ যে কোনো শক্ত বস্তু দাঁত দিয়ে কেটে ভেঙে ফেলতে পারবে। এই অ্যাকোয়ারিয়ামে আরো ভয়ানক কিছু মাছ রয়েছে। একটু সামনের দিক এগিয়ে যাওয়ার পরে দেখলাম কি সুন্দর সুন্দর কিউট কিউট কালারিং আলা ফিশ বলার বাইরে। আমি একটা ফিডার নিয়ে ওদেরকে খাওয়ানো শুরু করলাম আর আমার সাইডে সম্পূর্ণ মাছগুলো চলে আসলো তখন ফিডারিং করার সময়। আমার কাছে কিন্তু এই যে ফিডারিং করার ব্যাপারটা অনেক বেশি ভালো লাগছে।
মাছকে যদি কেউ ফিডার খাওয়াইতে চান তাহলে আপনাকে 20 টাকা করে দিতে হবে।
ফিশগুলোকে ফিডার খাওয়ানো শেষ করে একটু সামনের দিকে আগিয়ে আসলাম। আসার পরে দেখলাম এখানে বিশাল বড় বড় ফিশ আছে, যেই ফিশগুলোর সাথে আমি আগে থেকেই অনেক পরিচিত ছিলাম। তবে একটা জিনিস বুঝতে পারলাম, এই অ্যাকোয়ারিয়ামে মোটামুটি যতগুলোই ফিশ থাকুক না কেন আমরা অনেক ফিশের সাথেই পরিচিত থাকবো, আর হয়তো বা হাতে গোনা কিছু কিছু ফিশ আমরা নতুনভাবে দেখব। আগেরবার যখন কক্সবাজারে আসছিলাম তখন এই ফিশ ওয়ার্ল্ডের টিকিটগুলো রেস্টুরেন্টে বা হোটেলে কম দামে বিক্রি করতো, বাট এখন সেটা টোটালি বন্ধ হয়ে গেছে। এখন আপনারা যদি এই ফিশ ওয়ার্ল্ডে আসতে চান তাহলে নির্দিষ্ট জায়গায় এসে টিকিট কেটে একবারে আপনার ফিশ ওয়ার্ল্ডটা ঘুরে যেতে হবে। কিছু কিছু আনকমন ফিশ তো অবশ্যই থাকবে, তাই না? এই যে যেমন এই ফিশটা আমি এই ফার্স্ট টাইম দেখলাম, আর আগে দেখেছিলাম ডিসকভারি চ্যানেলে। আমার তো মনে হচ্ছে আমার চোখের সামনে এখন ডিসকভারি চ্যানেল চলে আসছে, কারণ কিছু কিছু মাছ একদম ইউনিক আমার দেখা। এই ফিশটা আবার চোখটা কিছুটা ভয়ানকের মতো লাগলো। ওই দিকটা দেখা শেষ করে একটু সামনের দিক আগায় যাওয়ার পরপরই দেখলাম এত সুন্দর সুন্দর ইয়েলো কালারের ফিশ বলার বাইরে। এই ফিশটা আমার কাছে কিছুটা পুতুলের মতো লাগতেছিল, জাস্ট ওয়াও। বাচ্চাদের জন্য স্পেশালি এই ফিশ ওয়ার্ল্ডটা কিন্তু বেস্ট হবে। আমি নেক্সট টাইমে যখন কক্সবাজারে আবার ফ্যামিলি সহ আসবো তখন আমার ছোট ভাগ্নি এবং বড় ভাগ্নিকে অবশ্যই নিয়ে আসবো, একেবারেই মিস করবো না, কারণ বাচ্চাদের জন্যই কিন্তু বেস্ট হয় এই সব জিনিসগুলা। ওই দিকের ফিশ দেখা শেষ করে একটু সামনের দিক গেলাম। এইদিকে কিছুটা খুব সুন্দর করে তারা আর্ট টার্ট করে দৃশ্যর মতন করছে। সব থেকে জোস হচ্ছে এই জায়গাটা। এখন আমার কাছে সম্পূর্ণ ফিলিংস হবে আমি এখন বাইরের দেশের কোনো অ্যাকোয়ারিয়ামের ভিতরে আছি। একদম আমার মাথার উপরে পানি প্লাস ফিশ, মানে জাস্ট অসাম। মাথার উপরে অ্যাকোয়ারিয়াম দুই সাইডে আর মধ্যিখানে আমি। এই মাছটা আমার ফার্স্ট টাইম দেখা, মনে হচ্ছে আমার দিক তাকায় আছে, সম্পূর্ণ একটা মানুষের মতো লাগতেছিল, হালকা হালকা মুখটা।
আমার মনে হচ্ছে আমি চলে আসছি সমুদ্রের তলদেশে। চারিপাশে নানান ধরনের মাছ আর আমি। যাক, আমাদের বাংলাদেশে এত সুন্দর যে একটা অ্যাকোরিয়াম আছে, যদি নিজের চোখে সামনে থেকে না দেখতাম তাহলে হয়তো বা কখনো বিশ্বাসই হতো না। সম্পূর্ণ বাইরের দেশের ফিল পাচ্ছি। আমি এই রাউন্ড শেপের অ্যাকোরিয়ামের মধ্যেখানে যে কতক্ষণ দাঁড়াইছিলাম বলার বাহিরে, চার পাঁচটা জাস্ট সুন্দর লাগতেছিল অনেক, এই জন্য ওইটা দেখা শেষ করে আমি চলে যাচ্ছিলাম দুই তলা পর্যন্ত। এই অ্যাকোরিয়ামটা কিন্তু টোটালি তিনতলা পর্যন্ত। দুই তলায় ওঠার সময় হাতের বাম সাইডে একটা খুব সুন্দর ঝর্ণা ছিল। ঝর্ণাটা দেখেও বেশ ভালো লাগলো, কারণ ডিজাইনগুলা অনেক ভালো করছে। দুই তলায় ওঠার পরপরই দেখলাম এই সাইডে ছোট ছোট অ্যাকোরিয়ামের ফিশ আছে, আর কিউট কিউট এত সুন্দর সুন্দর মাছ দেখতে পারলাম বলার বাইরে, এত কিউট লাগতেছিল এগুলা। এই কিউট কিউট অ্যাকোরিয়ামের মাছগুলো দেখে আমার ইচ্ছা হচ্ছিল আমি নিয়ে চলে আসি। দুই তলার এক সাইডে করেছিল অ্যাকোরিয়াম আর আরেক সাইডে করেছিল ডক্টর ফিশ ফুড থেরাপি। এই ফুড থেরাপিটা 100 টাকা করে রাখে এবং সময় অনলি 10 মিনিট। এই সিটগুলো হচ্ছে কাপেল সিট, দুজনে একসাথে বসে ফুড থেরাপি নেওয়ার জন্য তৈরি করেছে। তার পাশেই রয়েছে 3D movie, আপনারা চাইলে 3D movie দেখতে পারবেন। 3D movie per person only 50 টাকা। ওই সাইড থেকে ঘুরে আসার সময় দেখলাম এখানে জেলিফিশ। জেলিফিশটা আমি আগেও একবার দেখছি আর এইবারও দেখলাম। জেলিফিশ দেখার পরপরই সাইডে আবার দেখলাম এখানে একটা শপিং মল আছে, আর এই শপিং মলে অরিজিনাল সব ধরনের মুক্তার গলার সেট পাওয়া যায়। ওইটা দেখা শেষ করে চলে যাচ্ছে আমি তিনতলার উপরে। এই অ্যাকোরিয়ামের ফিশ ওয়ার্ল্ডটা টোটালি চারতলা। তিনতলায় যাওয়ার পরে দেখলাম এখানে বাচ্চাদের প্লে জোন আছে। যারা বাচ্চারা নিয়ে আসবেন অ্যাকোরিয়াম ঘুরে তিনতলার উপরে প্লে জোনে খুব ভালো এনজয় করতে পারবে। সম্পূর্ণ অ্যাকোরিয়াম ঘোরাটা আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।